বিষাক্ত স্যালাইন কাণ্ডে প্রসূতি ও সদ্যজাত শিশু মৃত্যুর ঘটনার প্রতিবাদে স্বাস্থ্য ভবনের সামনে আজ থেকে শুরু হওয়ার কথা বিজেপির অবস্থান বিক্ষোভ কর্মসূচির। তবে বাধা দেওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে। আজ সকালে মঞ্চ তৈরির সরঞ্জাম তুলে নিয়ে যায় পুলিশ। পুলিশের বাধা পেয়ে বিক্ষোভস্থলের পাশে জড়ো হয়েছেন বিজেপি কর্মী সমর্থকরা। মঞ্চ ছাড়াই বিক্ষোভ সভার পরিকল্পনা করল রাজ্য বিজেপি। একরকম বাধ্য হয়ে একটি লরির মধ্যে মঞ্চ করে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে বলে রাজ্য বিজেপির তরফে জানানো হয়েছে। রাজ্য সরকারের তরফে মোতায়েন করা হয়েছে বহু পুলিশ, গার্ড রেল দিয়ে ঘিরে রাখা হয়েছে গোটা চত্বর। স্বাস্থ্য ভবনের সামনে ছিলেন আমাদের প্রতিনিধি অভিষেক গাঙ্গুলি। সেখানকার পরিস্থিতি বিস্তারিত জানিয়েছেন তিনি।
আজ দুপুর সাড়ে বারোটা নাগাদ স্বাস্থ্য ভবনের সামনে বিজেপির একটা বিক্ষোভ কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচির জন্য গতকাল সন্ধ্যায় মঞ্চ বাঁধার জন্য এখানে জড়ো হয়েছিল বিজেপি কর্মী সমর্থকরা, কিন্তু সেই মঞ্চ বাঁধতে দেওয়া হয়নি এবং তারপরেই এখানে ছুটে এসেছিলেন সুকান্ত মজুমদার। তিনি এসে যথারীতি টুইট করে জানিয়েছিলেন যে তাদের বিক্ষোভ কর্মসূচিতে বাধা দেওয়া হচ্ছে এবং আজ সকাল পর্যন্ত মঞ্চ বাঁধার যে পরিকল্পনা ছিল তা ভেস্তে যায়। পরবর্তীকালে এখানে লরির ওপরেই মঞ্চ তৈরি করে এই বিক্ষোভ কর্মসূচি পালন করার জন্য একটা পরিকল্পনা নেওয়া হয়েছে এবং সেই মতোই এখানে একটা বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে। যদিও এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে এখানে আঁটোসাঁটো পুলিশি ব্যবস্থা রাখা হয়েছে এবং ব্যারিকেড এবং গার্ডরেল দিয়ে সমস্ত এলাকা ঘিরে ফেলা হয়েছে অপ্রীতিকর ঘটনা এড়াতে। পাশাপাশি এখানে কর্মী সমর্থকরাও জমা হয়েছে। ক্যামেরায় শুভাশিস পালের সঙ্গে অভিষেক গাঙ্গুলি, দূরদর্শন সংবাদ, কলকাতা।